কথা ছিল, সেগুলো নিয়ে প্রশ্ন করে, মোদি তখন হিন্দু মুসলমান নিয়ে প্রশ্ন তোলেন। ইন্ডিয়া ব্লক যখন দেশের একটা বিশাল অংশের জমি, আপনারা জানেন, চীন দখল করে নিয়েছে, কিংবা অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গাগুলো রিনেম করার চেষ্টা করছে, তখন মোদি ইন্ডিয়া পাকিস্তান নিয়ে কথাবার্তা বলে। তো লজ্জায় আমরা মাথা হেঁট হয়ে যায়। কালকেও বলেছি যে ইন্ডিয়ার সুনাম, ইন্ডিয়ার গরিমা সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ হিসেবেই সারা বিশ্বের মানুষ জানেন, মানুষ আমাদেরকে সে জায়গায় সম্মান করে। খুব কষ্ট হয় যখন আমরা দেখি আমেরিকা, জার্মান সহ ইউনাইটেড নেশনস, রাষ্ট্রসংঘ যখন ভারতবর্ষের গণতন্ত্র নিয়ে প্রশ্ন করে, যখন মিডিয়া 167-এ স্বাধীনভাবে যে মিডিয়া কাজ করার র্যাঙ্কিং, এই জায়গা আরো নিচে নেমে গেছে, 167 জায়গায় গিয়ে ঠেকেছে, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করে যে গণতন্ত্র আজকে বিপন্ন এই দেশে। চারিদিকে আজকে কিছুদিন আগে আমরা, কালকে যখন গেলাম, কিছুদিন আগে যে বিজেপির যিনি ক্যান্ডিডেট পূর্ব ত্রিপুরা, কালকে গিয়ে শুনলাম আমবাসার লোকজন, স্থানীয় লোকজন বলছিল, আমি দোকানে একটা চা খেতে ঢুকেছিলাম, বলছে, সেদিন আপনারা জানেন আমাদের কাজ করতে দেননি, অটো শ্রমিকদের জোর করে অটো বন্ধ করে, টমটম বন্ধ করে, যারা ফুটপাতে ব্যবসা করে তরকারি নিয়ে বসেছে তাদেরকে জোর করে তারা মিছিলে অংশগ্রহণ করতে বাধ্য করেছে। এই কথা এই কারণে বললাম, যখন সংবিধান দুর্বল হয় তখন ভয়, ভীতি, জোর করে মানুষকে অংশগ্রহণ করানো, এটারই প্রথম শুরুয়াত হয়, যেটা অলরেডি হয়ে গেছে। এটাই প্রমাণ রাখে যে সংবিধান আজকে ভারতবর্ষের প্রায় অচল অবস্থার মধ্যে এসে ঠেকেছে। ইন্ডিয়া মঞ্চ আজকে সেই জায়গায় গণতন্ত্রকে পুনরুদ্ধার করা এবং সংবিধানকে বাঁচানোর লড়াইতে অবতীর্ণ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি বিজেপির তরফ থেকে যে প্রচার করা হচ্ছে, যে সমস্ত ভাষা ব্যবহার করছে, বিশেষ করে পশ্চিম ত্রিপুরার যিনি প্রার্থী বিজেপির, সম্পর্কে যতটা কম বলা ততটাই ভালো, ব্যক্তিগত আক্রমণে আমরা বিশ্বাসী না। তার ভাষা, তার শব্দচয়ন বোঝা যায় যে কি ধরনের পদার্থ, কি ধরনের মেটেরিয়াল বিজেপি চুজ করে পাঠিয়েছে এবং আগামী দিন রাজ্যের মানুষের স্বার্থে পার্লামেন্টে যদি মানুষ একে পাঠানো হয়, কি অবস্থা হবে সেটা সহজে আমরা বুঝতে পারছি। শিক্ষিত সমাজের কাছে আমার অনুরোধ থাকবে, প্রত্যাখ্যান করুন এদের। এরা সমাজের জন্য একটা বোঝ, এরা বোঝা, কনফিউশন তৈরি করছে, হেট্রেড তৈরি করছে, মানুষের বিভ্রান্ত করার চেষ্টা করছে। আসল মুদ্রার উপর, আসল ইস্যুর উপর কোনো তাদের কথাবার্তা নেই। মানুষ সবই বোঝে। আজকে ইলেকশন কমিশন, যারা এখানকার প্রতিনিধি রয়েছেন, যারা চোখ কান, সিও থেকে আরও থেকে শুরু করে সকলের কাছে আমরা কমপ্লেন করেছি, এ কি ধরনের ভাষা, এ কি ধরনের ল্যাঙ্গুয়েজ, এ কি ধরনের বক্তব্য যে উঝা দিয়ে আশিসবাবু নলছড়ে গেলে বিল্লাল মিয়ারে দায়িত্ব দেওয়া হয়েছে, উঝা ঘুমে ঝাড়ু দিয়ে পেটানো আশিসবাবুকে। মানে তাদের মাইন্ডসেটটা চিন্তা করে দেখো, কত পারভার্টেড এদের mentality. With the development of science, আমার চিন্তা ভাবনা সাইন্টিফিক হবে। আমরা এদেরকে মিডিয়েভাল যুগে আমরা নিয়ে যাচ্ছি আমাদের দেশটাকে। তাই করোনার সময় তাই তো তাদের চিন্তাধারা তো এই, করোনার সময় শুনতে পেরেছি গোমূত্র পান করুন, করোনা হয়ে যাবে, কি বলে গোবর লাগান সারা শরীরে, করোনা অ্যাটাক করবে না। সবচেয়ে বড় অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক হচ্ছে গোবর, গোমূত্র পান করুন। তো ওই যে মিডিয়েভাল যুগের চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ এখনো ঘটে চলছে। তো দেশটা এগোবে কোত্থেকে? এরা প্রতিনিধিত্ব হবে, এদের হাতে ভারত দেশ সুরক্ষিত থাকবে, এরা পার্লামেন্টে হওয়ার যোগ্য রয়েছে? আমরা তো জানি একটা ষড়যন্ত্র নতুনভাবে এখানে পরিকল্পনা রচিত হচ্ছে, একটা প্যারালাল আরেকটা অ্যাডমিনিস্ট্রেশন চালানোর চেষ্টা হচ্ছে। আমরা এই খোঁজখবর রাখি না মনে করেন? এখনো অফিসারদেরকে, যিনি ক্যান্ডিডেট, উনি বলছেন, "कुछ दिन, कुछ महीने बाद हम आ रहे हैं वापस।" পুলিশ অফিসারকে বলছে, "तो जैसा मैं कहता हूं वैसा काम करना।" यही तो डायलॉग चल रहा है।
ভদ্রলোক মুখ্যমন্ত্রী বর্তমান, ওনাকে দুর্বল করার চেষ্টা হচ্ছে। কালকে আপনারা জানলে অবাক হবেন, ওই কালচার আবার ওনার আগমনে আবার ফিরে এসেছে। কালকে আমাদের ইন্ডিয়া ব্লকের কিছু 50টা ফ্লেক্স, কারণ আমরা এর বেশি, 50টা ফ্লেক্স বামুটিয়াতে আমরা পাঠিয়েছি একটা গাড়ি করে, কঙ্কন একটা গাড়ি ভাড়া করে পাঁচ সাতটা বাইক এসে বামুটিয়া এলাকার মধ্যে রাস্তা ব্লকেড করে গাড়িটা শুদ্ধ হাইজ্যাক করে নিয়ে গিয়ে সবগুলো ফ্লেক্স পুড়িয়ে দেওয়া হলো।
ধন্যবাদ জানাচ্ছি, এত শর্ট টাইমে খবর পেয়ে আপনারা এসেছেন, এটা আপনাদের মিডিয়া আমাদের ত্রিপুরা রাজ্যে যে কত রেসপন্সিভ, তারই প্রতিফলন। যাই হোক, আমি জাস্ট কয়েকটা কথা সাপ্লিমেন্ট করব। একটা এই নির্বাচনী সংক্রান্ত, আর নির্বাচনের বাইরেও আরেকটা জিনিস যেটা সাংঘাতিকভাবে গুরুতর আমাদের রাজ্যের চলতি এই সময়ের জন্য। প্রথমত হলো যে শাসক দল তাদের ছোট বড় বিভিন্ন কর্মসূচিতে, বিভিন্ন সভাতে বলছে, বিরোধীদের জামানত জব্দ হবে, তাদের খুঁজে পাওয়া যাবে না, মিউজিয়ামে রাখতে হবে। ঠিক আছে, এই সমস্ত শব্দ ব্যবহার করে তারা জনগণকে একটু তাদের সমর্থকদেরকে অক্সিজেন দিতে চান, এতে করে যদি ভালো হয় তো আমাদের আর কোনো আপত্তি নেই। কিন্তু গত 28 তারিখে আর গতকাল দুটি কেন্দ্রে আমাদের ইন্ডিয়া জোটের যে প্রার্থীদের মনোনয়ন, আমরা কৃতজ্ঞ, আপনারা প্রায় সব চ্যানেল এবং প্রিন্ট মিডিয়াও, শুধু ছবি না, তার খবর করেছেন এবং পজিটিভ খবর করেছেন, অর্থাৎ বাস্তবটা তুলে ধরেছেন। এটাই গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের তার যে ইতিবাচক ভূমিকা, সেটা আপনারা পালন করছেন, আমি কৃতজ্ঞ। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে ক্রমশ ক্রমশ পোলিং ডেট যত এগোচ্ছে, প্রচার স্বাভাবিকভাবেই শাসক দলের তরফ থেকে আরো তুঙ্গে তোলার চেষ্টা হবে, তাদের সর্বভারতীয় নেতারা আসবেন, আমাদের তরফ থেকেও দু একজন আসবেন, আমরাও আমাদের প্রচার আমরা নিয়ে যাব। কারণ নির্বাচন একটা সর্বোচ্চ একটা রাজনৈতিক সংগ্রাম। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে গোটা এই প্রচারকে তার মানে নিচু মানসিকতায় যে নিয়ে যাচ্ছে, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী, বলছে আমাদের কোনো একজন নেতৃত্বের, প্রবীণ নেতৃত্বের, তার নাম করে ওনার মেয়ে অমুকের সাথে বিয়ে হওয়ার কথা ছিল, পার্টি নিষেধ করে দিয়েছে। একটা অবান্তর, একটা কি বলো, মানে সত্যের সাথে তার কোনো সম্পর্ক নেই, আনএথিক্যাল। তারপর বলছেন, গতকাল আবার এই কোন জায়গায় জানি বলেছেন, সিপিএম এর নেতাদের ছেলে মেয়েদের কেউ বিয়ে করতে চায় না, তাদের কাছে কেউ কোনো মেয়ে এদের ছেলেদের সাথে বিয়ে বসতে চায় না, এদের মেয়েদের অন্য কোনো ঘরে নিতে চায় না। আমি জিজ্ঞেস করবো সে ভদ্রলোককে, এটা আমি দুঃখিত এটা বলতে হচ্ছে, মানে যার মুখ দিয়ে এটা আসে, 4 বছরের মাথায় যিনি 48 ঘন্টা আগে দক্ষিণ ত্রিপুরার কোন একটা জায়গায় গিয়ে বলছেন যে আগামী 47 ইংরাজি অবধি ত্রিপুরাজ্যে মুখ্যমন্ত্রীর আসনের জন্য যেন কেউ না ভাবে, অর্থাৎ পক্ষান্তরে তিনি নিজেই 47 অবধি হয়তোবা তার কর্মক্ষমতা কতদিন থাকবে এরকম একটা হিসাব টিসাব করে বলে।
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।